আসসালামু আলাইকুম গাইস, আমি বাড়িতে ছোট্ট একটি খামারের জন্য ছোট্ট একটি খাঁচা রেডি করলাম। তো রাতেই খাঁচা বানিয়ে নিলাম, কারণ সকাল সকাল বের হতে হবে। তো দেখেন আমি কীভাবে খাঁচাটা বানাইছি। তো এখন রাত প্রায় 9টা বাজে, বাইরে লাইট দিয়ে খাঁচা রেডি করতেছি। তো আমার খাঁচা বানানো কমপ্লিট। তো আপনারা দেখেন, তো আমার আইডিয়া আনুমানিক 100 পাখি পালবো। তো আমি 100 পাখির জন্য খাঁচা বানিয়ে নিলাম, মোটামুটি 5 ফিট বাই 3 ফিট খাঁচাটা। তো আমার খাঁচা বানানো কমপ্লিট, প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগছে। নিচে মুরগি পালবো, উপরে পাখি, তো দোতলা খাঁচা। তো গাইস আমার খাঁচা বানানো কমপ্লিট। গাইস সকাল হয়ে গেছে, তো আমি এখন রওনা হলাম পাখি আনতে। তো পাখি আনতে চলে যাব আমি চাঁদপুর শাহরাস্তি। তো গাইস যেতে যেতে দেখাবো আমাদের মল্লিকের চর গ্রামের সুন্দর সুন্দর কিছু দৃশ্য। তো দেখতে থাকুন আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। যেতে যেতে দেখা হয়ে গেল বাবু ভাইয়ের সাথে দেখা। তো বাবু ভাই মনে হয় ঢাকা যাবে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, এটা হচ্ছে আমাদের স্কুল। তো মসজিদ স্কুল অনেক সুন্দর একটি মাঠ। এটা হচ্ছে ঈদগাহ ময়দান, এটা হচ্ছে মসজিদ। তো গাইস স্কুল অনেক সুন্দর। আমাদের 54 নং মল্লিকের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটার নাম। তো আমরা এখন রওনা হলাম, চলে যাচ্ছি আমি আর ভাই মিলে। তো অনেকটা পথ হেঁটে আমরা যাব ট্রলার ঘাট। ট্রলারে করেই আমাদের পার হতে হয়। তো আমরা ট্রলারে করে এই পাশ থেকে ও পাশ যাব, তারপর ববেরচর যাব, ববেরচর থেকে যেতে হবে আমাদের। তো গাইস সাথে থাকুন, সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করুন।
এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের পূর্ব দিকে কবরস্থানে যাওয়ার রাস্তা। এটা একমাত্র রাস্তা যে রাস্তা দিয়ে আমাদের গ্রাম থেকে মল্লিকের কেন্দ্রীয় গোরস্থানে যাওয়া হয়, প্লাস যাতায়াতের জন্য এই রাস্তায়। এখানে একটা ঘাট আছে পূর্ব দিকে, তো এই ঘাট থেকে আমাদের এখান থেকে ববরচর যাওয়া হয়, প্লাস ববরচর থেকে আসলে ওইখানে নামতে হয়। তো এটা একমাত্র রাস্তা পূর্ব দিক থেকে আমাদের গ্রামে যাওয়ার জন্য। তো গাইস, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের গ্রামে এখন উস্তা লাগাবে, শশা লাগাবে, তো অনেকজন কাজ করতেছে খেতে খামারে। তো দেখুন, দেখতে থাকুন আমাদের এলাকা অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের এখান থেকে ববরচর যাওয়ার জন্য যেই ঘাট, ওই ঘাটলা। তো এখান থেকেই ট্রলারে উঠতে হয়, আবার এখানে নামতে হয়। তো এখান থেকে আমরা চলে যাব ববেরচর। তো আমরা এখানে বসবো, কিছুক্ষণ অপেক্ষা করবো ট্রলারের জন্য, তারপর দেখা যাবে ট্রলার আসুক। হ্যাঁ, ট্রলার একটা দেখা যাচ্ছে, আমরা এখন ট্রলারটাকে ডাক দিব। তো দেখা যাক আমাদের নেয় কি না। তো অপেক্ষা করতেছি ট্রলারের জন্য। হ্যাঁ, ট্রলারটা ভিড়তেছে আমাদের নেওয়ার জন্য। তো গাইস, ট্রলার ভিড়তেছে আমাদের নেওয়ার জন্য। এখনই আমরা ট্রলারে উঠে যাব। তো ট্রলারে উঠে গেলাম। বাবু ভাই বলতেছে দাঁড়াও চশমা পরে লই। তো অনেক সুন্দর ভিউ, আমি আর বাবু ভাই ক্যামেরার সামনে, আপনারা দেখতে থাকুন। ট্রলার থেকে আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর গ্রাম, চতুর্পাশে নদী, নদীমাতৃক এলাকা অনেক সুন্দর। মল্লিকের গ্রামে আপনারা আমার ভিডিও যারা দেখেন, আপনাদের সবাইকে দাওয়াত, আপনারা আসবেন আমাদের গ্রামে ঘুরতে, ঘুরে যাবেন, দেখবেন অনেক সুন্দর। চললাম ট্রলার ঘাট। এখন ট্রলার এসে পড়ছে এই পার, আমরা এখন নামবো। ট্রলার ঘাটের অনেক সুন্দর একটা ভিউ, দেখতে থাকুন। ট্রলার থেকে নেমে আমরা চলে যাবো সিএনজিতে। তো সিএনজি থেকে ববেরচর, তারপরে গন্তব্যে যেতে হবে। তো ট্রলার ভিড়ছে, এখন আমরা নামবো, নেমে যাবো সিএনজিতে। তো গাইস, অনেক সুন্দর একটি ঘাট। তো গাইস, সিএনজিতে চলে আসলাম, আমি আর বাবু ভাই বসলাম পিছনে সিটে।
তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। যেতে যেতে দেখাবো অনেক সুন্দর কালীপুর গ্রামের দৃশ্য। কালীপুর, এখন আছি আমরা কালীপুর গ্রামে। কালীপুর গ্রামের অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো সাথেই থাকুন, দেখতে থাকুন সুন্দর সুন্দর দৃশ্য। গাইস, সামনে দেখতে পাচ্ছেন আমরা একটি ব্রিজ দেখতে পাচ্ছি। ব্রিজটির নাম হচ্ছে হোগলাকান্দি ব্রিজ। তো ভবেরচর যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে হোগলাকান্দি ব্রিজ। আমরা এখন ব্রিজে উঠবো, সিএনজিতে আছি আমরা।
সামনে হচ্ছে ভবেরচর বাজার। তো আমরা এখন আছি ভবেরচর স্কুলের সামনে। তো এখান থেকে আমরা যাচ্ছি বাজারের দিকে। তো এখন সকাল 7টা বাজে। তো ভবেরচর বাজারে সব দোকানপাট বন্ধ। তো আমরা এখন ভবেরচর বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। সামনে দেখা যাচ্ছে Bhaberchar bus stand plus CNG stand. তো আমরা এখন সিএনজি থেকে নামবো, সিএনজি থেকে নামবো। এখন সিএনজি থেকে নেমে রাস্তার উপাশে যাব, উপাশে গিয়ে গাড়িতে উঠবো। তো চলে যাচ্ছি রাস্তার উপাশে, হেঁটে হেঁটে ফ্লাইওভারের উপরে উঠলাম। দেখেন, এটা হচ্ছে ভবেরচর ফ্লাইওভার, যেখানে মানুষ হাঁটাচলা করে, রাস্তার এপাশ থেকে ওপাশে চলে যায় হেঁটে হেঁটে। তো এখন আপনাদের দেখাবো উপর থেকে নিচের দৃশ্যটা কেমন দেখা যায়। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড। আর এটা হচ্ছে ঢাকা মহাসড়ক, ঢাকা কুমিল্লা মহাসড়ক। তো দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে ঢাকা কুমিল্লা মহাসড়কে। তো ফ্লাইওভারের উপর থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
তো ভবেরচর থেকে বাসে উঠে এখন আমরা চলে যাচ্ছি। তো প্রায় এখন দাউদকান্দির কাছাকাছি আছি আমরা, একটু পরেই ব্রিজে উঠবো। অলরেডি আমাদের গাড়ি ব্রিজে উঠে গেছে, গাড়ি চলতেছে ব্রিজের উপর। আপনারা দেখুন দাউদকান্দি ব্রিজের উপরে কত সুন্দর দৃশ্য চারপাশে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
আমরা ব্রিজ থেকে নেমে এখন টোলের কাছে চলে যাব। সামনে হচ্ছে দাউদকান্দি ব্রিজের টোল। তো যাওয়ার সময় টোল লাগে না, যখন ঢাকা যাবে তখন লাগবে, ঢাকা থেকে আসার সময় লাগে না টোল। এখন আমি আছি গৌরীপুর। গৌরীপুর আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। এখান থেকে আরেকটা বাসে উঠতে হবে, তো সুরমা বাসে উঠবো। তো সুরমা বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলে বাসে উঠবো। তো এখনও বাস আসেনি, দেখি অপেক্ষা করতে থাকি কতক্ষণ সময় লাগে। তো বাস থেকে নেমে আমরা শাহরাস্তি নুরানি কিন্ডার গার্ডেনের সামনে দিয়ে চলে যাব। আমি যে হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা আনবো। আমার বাচ্চা কিনা শেষ, এখন আমি গাড়িতে উঠে আছি, চলে যাব বাসায়। তো বাসায় গিয়ে পাখিগুলোকে খাঁচায় ভরবো। তো গাইস অলরেডি বাসায় চলে আসছি। এখন আমি ছোট বাচ্চাগুলা উপরে বড় খাঁচায় ঢুকাবো, আর 20 পিস আনছি যেগুলো ডিম পাড়ে রানিং, ওগুলো আমি ছোট খাঁচায় রাখবো। তো দেখুন আমি পাখি কীভাবে রাখি। তো এগুলোর জন্য আবার রাতে আলাদাভাবে ব্যবস্থা করতে হবে, লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। তো সাথেই থাকুন। এগুলো হচ্ছে ডিম পাড়ে যেগুলো রানিং, আর এগুলো হচ্ছে বাচ্চা পাখি। এগুলো হচ্ছে 100 পিসের মতো, আর ডিম পাড়া পাখি হচ্ছে 20 পিসের মতো। তো এগুলো আমি রাখছি খাঁচার মধ্যে উপরে 100 পিস যেগুলা। তো এগুলো দিনের বেলা রাখছি, রাতে আবার এগুলো লাইটিং দিতে হবে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উপরে আমার আগের 5টা পাখি আছে, ওগুলো দেখানোর চেষ্টা করলাম, ওগুলোও দেখেন। আর আমার ফার্মে রাতে এভাবে লাইটিং করে রাখছি পাখিগুলা। তো।